বাংলাদেশ থেকে আসলা কেন?
হুম।
বাংলাদেশ থেকে আসলা কেন?
ওইদিকে আমাদের বাড়িঘর জ্বালা দিচ্ছে।
বাড়িঘর জ্বালিয়েছে? তোমারও জ্বালিয়েছে?
না, আমার জ্বালাতে নাই, আমার পাশের ওইদিকে।
জ্বালিয়ে দিচ্ছে ওই ভয়ে?
হ্যাঁ, ওই ভয়ে।
পরিবার ওখানেই আছে?
পরিবার ওইদিকে আছে।
আরো অনেকেই চলে আসতেছে।
হ্যাঁ, অনেকে চলে।
বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ধৃতদের নাম সুনীল চন্দ্র রায় ও অবিনাশ রায়। তারা বাংলাদেশের বাসিন্দা। শুক্রবার দুপুর একটা নাগাদ দুইজনকে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার ভোরে হেমতাবাদের চৈনগরের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকা থেকে বিএসএফ দুইজনকে গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেয়। এরপর ধৃত দুই বাংলাদেশির কাছ থেকে উদ্ধার হয়েছে দুই দেশের নগদ টাকা, তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল। ঘটনার তদন্তের স্বার্থে এ প্রসঙ্গে আর কোনো তথ্যই জানায়নি হেমতাবাদ থানার পুলিশ। এখানে একটু দাঁড় করাও তো, এখানে দুটাকে একটু দাঁড় করাও, একটু একটু দাঁড় করো, একটু দাঁড় করাও, দুটাকে পাশাপাশি দাঁড় করাও একটু। হুম, ঠিক আছে, হয়েছে।
জুতা নাই এদের? টিক্কি আবার বিশাল বড় টিক্কি রাখছে রে। একদম আসামিদের একদম ওইদিকে দে, আসামি আসামিগুলোকে একদম ওইদিকে দে, তারা একদম ওইদিকে, তোরা এদিকে বস। মতো
তুমি এর মধ্যে আসছো না কেন? বাংলাদেশ থেকে আসলা কেন?
হুম।
বাংলাদেশ থেকে আসলা কেন?
ওইদিকে আমাদের বাড়িঘর জ্বালা দিচ্ছে।
বাড়িঘর জ্বালিয়েছে? তোমারও জ্বালিয়েছে?
না, আমার জ্বালাতে নাই, আমার পাশের ওইদিকে।
জ্বালিয়ে দিচ্ছে ওই ভয়ে?
হ্যাঁ, ওই ভয়ে।
পরিবার ওখানেই আছে?
পরিবার ওইদিকে আছে।
আরো অনেকেই চলে আসতেছে।
হ্যাঁ, অনেকে চলে।